বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার আপনার কাশ্মীরি সানকটনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, যে ডিজাইনটা আপনারা জমজম সুইস কটন বলেন বা অনলাইন অফলাইন সবচেয়ে ভাইরাল, সেই ডিজাইনটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা মাত্র সানকটনের মধ্যে দেখিয়ে দিব। প্রাইস থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনটা জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু আপনার মিনিমাম 4 পিস সেট বাই সেট ধরে প্রোডাক্ট নিতে হবে। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, শুধুমাত্র Bhuiyan Fashion থেকে। দেখেন ভাই জামাটা দেখেন ভাই কতটা অসাধারণ, রং কস 100% গ্যারান্টি। দেখেন টিয়া কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর কালার, জাস্ট ওয়াও। এত অসাধারণ লেভেলের ইউনিক লেভেলের কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামা এবং প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার। ওনারা দেখেন কতটা অসাধারণ, দেখেন কতটা অসাধারণ ডিজাইন থাকবে, কতটা সুন্দর একটি ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর সেলোয়ার কাপড়টা কোনো কথা নেই, নন অবজেকশন একটি প্রোডাক্ট থাকবে। সেলোয়ারটা পরিপূর্ণ 2.5 গজ একটি সেলোয়ার, আপনার প্রাইস অনুপাতে আপনার খুবই চমৎকার একটি সেলোয়ার দেওয়া থাকবে জামার সাথে। দেখেন পরিপূর্ণ 2.5 গজ একটি মাপা সেলোয়ার থাকবে। আপনারা ফিতে এনে মেপে তারপর প্রোডাক্ট দেবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে, একেবারে রং কোষ 100% গ্যারান্টি থাকবে প্রতিটা ডিজাইনের। এই ডিজাইনটার আপনার আমি 4 পিস কালারই খুলে দেখাবো, কারণ এই ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাই দেবো শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনটা, দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ। দেখেন অরেঞ্জ লাভার, অরেঞ্জ প্লাস আপনার নেভি ব্লু আপনার কন্ট্রাস্ট করা আছে, কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার। সো যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নিন। আমাদের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এত সুন্দর সুন্দর আপডেট ওয়ালা কালেকশনগুলো আপনি দেখতে পারেন সবার আগে, সবার আগে। সো দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইনটা কিন্তু আমি 4টা ডিজাইন, মানে সেম ডিজাইনটা আপনার, এগুলো কিন্তু আপনার সেটিং করা 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। এগুলো এই জন্য আপনাদেরকে আমি 4টে খুলে দেখাচ্ছি, কারণ হলো এই ডিজাইনটার মধ্যে একটা ভাব রয়েছে। এই ডিজাইনটা আপনি যারা দোকানে সেল করেন বা যারা বাসায় সেল করেন, এই ডিজাইন নেওয়ার সাথে কিন্তু ভাই সেল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজ কিন্তু আমরা এই সেম ডিজাইন আপনার 10,000 পিস প্রোডাক্ট এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের বেশিরভাগ প্রোডাক্ট শেষ হয়ে গেছে। লাস্ট টাইম ভিডিও আনার কারণ হলো আমরা কিন্তু আবার কালকে আপনাদের জন্য এগুলো কিন্তু রেজিস্টার করা হচ্ছে, এই জন্য আপনারা যাতে এগুলো প্রোডাক্টগুলো দেখতে পারেন, নিতে পারেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, জাস্ট অসাধারণ। আলহামদুলিল্লাহ দেখেন খুবই চমৎকার লেভেলের একটি ডিজাইন, খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ স্যাটিসফাই, পরিপূর্ণ পাক্কা 5 হাতে সুন্নতি নামাজ ওড়না। দেখেন কতটা চমৎকার, এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামা এবং প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই আপনার আকর্ষণীয়। দেখেন ওড়নার সাইজটা পরিপূর্ণ আপনার পাক্কা 5 হাতে সুন্নতি নামাজ ওড়না থাকবে। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। সালোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ একটি মাপা 2.5 গজ একটি সালোয়ার থাকবে। আর জামাটা নিয়ে কোনো কথাই নেই। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন সো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।